মজদুর ইউনিয়ন আইএনটিইউসি অনুমোদিত একটা শ্রমিক সংগঠন, তারা আজকে মিটিংটা কল করেছে, আমাকে আমন্ত্রণ করেছে। তো আমরা মেইনলি এর আগেও দুইবার মিটিং এসে ডেভেলপমেন্ট কাউন্সিল ডিমান্ড কমিটি, ওটা নিয়ে আমরা পূজার পরে যাতে আমরা সেই ডিমান্ড নিয়ে ময়দানে নামতে পারি নিয়ে আলোচনা করব। এরপরে মেইনলি এই ইস্যু নিয়ে এরপরে তারা অ্যারেঞ্জ করেছে বিগত পঞ্চায়েত ইলেকশন, বিধানসভা, লোকসভা, এসব ব্যাপার নিয়ে আমাকেও তারা সম্বর্ধনা দেবে। তো ওটা তো মেইন না, মেইন হলো আমাদের ডেভেলপমেন্ট কাউন্সিলের যে দাবিটা, এটা মানুষের কাছে নিয়ে যাব আমরা দুর্গাপূজার পরে। এটা নিয়ে আমরা এখানে একটা রূপরেখা তৈরি করব।
দাবিটা কি?
ওই ডেভেলপমেন্ট কাউন্সিল যে ট্রাইবেলের মধ্যে প্রত্যেকটা কমিউনিটির জন্য ডেভেলপমেন্ট কাউন্সিল গঠন করা, নন ট্রাইবেলের আরও বিশটা পঁচিশটা কমিউনিটির যতগুলো আছে পিছিয়ে পড়া, তাদের জন্য ডেভেলপমেন্ট কাউন্সিল করা। ওইটা ভারতের সংবিধানে প্রদত্ত অধিকার মূলে রাজ্য সরকার করতে পারে। আসামেও তরুণ গগৈ সাহেব যে মুখ্যমন্ত্রী ছিলেন, আসামে সেই পিছিয়ে বর্গর জন্য ডেভেলপমেন্ট কাউন্সিল করা হয়েছে। ডেভেলপমেন্ট কাউন্সিল মিনস গভর্নমেন্ট একটা কমিউনিটির জন্য পনেরো জন বিশ জনের প্রতিনিধি নিয়ে একটা ডেভেলপমেন্ট কাউন্সিল করলো। এটা এক দুই মাস পরে আবার ইলেক্টেড বডি তৈরি করবে, যে এরপরে তাদেরকে অফিস দেবে, আর কমিউনিটি ডেভেলপ করার জন্য পরিকল্পনা নেওয়া হবে সরকারি তত্ত্বাবধানে। এই ডিমান্ড আর কি। যেহেতু আমাদের এখানে সবচেয়ে পিছিয়ে পড়া একটা রাজ্য, এখানে সরকারের পয়সাটা ঠিকভাবে মানুষের কাছে পৌঁছে না, সেই জন্য যার যার কমিউনিটির জন্য যদি ডেভেলপমেন্ট কাউন্সিল তৈরি হয়ে যায়, তাহলে মানুষের কাছে সরকারের সুযোগটা পৌঁছতে ত্বরান্বিত হবে। এই কনসেপ্ট নিয়ে আমরা আলোচনায় বসছি এবং আমরা সিদ্ধান্ত হয়ে গেছে এটা আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে কমিটি হয়ে যাবে। এরপরে পূজার পরে আমরা জায়গায় জায়গায় জনসংযোগ করব।